নমস্কার বন্ধুরা, আজ আমি একটি হেলদি রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে প্রথমে আমি পঞ্চাশ গ্রাম সাবু ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা ভিজে গেছে আর জল সমেত এখানে কড়ার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এটা একটু সেদ্ধ করে নেব প্রথমে আমি। এটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে আমি এক প্যাকেট দুধ অ্যাড করে দিয়েছি। আপনারা এর সঙ্গে লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন। আর এই দুধের মধ্যে আমি চিনিটাও অ্যাড করে দিলাম। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর সেদ্ধ করে রাখা সাবুটা আমি অ্যাড করে দিলাম। আর সাবুটা থেকে জলটা আমি কিন্তু একদম ঝরিয়ে দিয়েছিলাম। এইটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব মুগ ডাল। মুগ ডালটা আমি নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে মুগ ডালটা ঘিয়ে ভেজে সেদ্ধ করে নিতে পারেন বা এখানে ঘিটাও অ্যাড করতে পারেন, সামান্য এক চামচ। আমি এখানে অ্যাড করিনি আমার মেয়ের জন্য। ঘিটা দিলে আরও টেস্ট হবে। সাবু আর মুগ ডালটা খুব ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নেব। একদম গাঢ় হয়ে এসেছে। এবার এখানে অ্যাড করে দেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর এটা আরও ঘন হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, একদমই হেলদি রেসিপি এটা। এখানে কোনো ঘি ইউজ করিনি আমি বা তেল। এটা এবার এবার নামিয়ে নেব। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আমার মুগ ডালের পায়েস রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন দেবেন। ধন্যবাদ।